এর কেনাকাটা করবেন ভাবছেন, তাদের জন্য থাকছে স্পেশাল অফার। চল্লিশ হাজার টাকার কেনাকাটা করুন আর এরকম ট্রলি ব্যাগ নিয়ে যান আপনার বাড়ি।
আচ্ছা, চল্লিশ হাজার টাকার কেনাকাটা করলে এটা পেয়ে যাবে।
মাত্র চল্লিশ হাজার টাকার কেনাকাটা করুন আর এরকম ট্রলি ব্যাগ, এটা বিলকুল ফ্রি একদম। শ্রীগুরু শাড়ি কুটিরে পাবেন মাত্র একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো আশি টাকা।
এই যে মাত্র একশো আশি টাকা জামদানি, এই যে দেখুন মাত্র আশি টাকা থেকে কালেকশন শুরু আছে।
তো চলুন,
এই যে দেখুন মাত্র আশি টাকায় বারবার শাড়ি থাকবে, কালারফুল গ্যারান্টি থাকবে।
মাত্র আশি টাকা থেকে।
এগুলো এক দু পিস হয় না, এগুলো দশ পিসের বান্ডেল নিতে হবে। এরকম দশটা দশ রকম সত্তর টাকা পেয়ে যাবেন। বারবার শাড়ি থাকছে, কালারফুল গ্যারান্টি থাকছে। একশো সত্তর টাকা মানে যে ছোটো হবে বা কালার উঠবে সেরকম কোনো ভয় নেই, ফুল গ্যারান্টি শাড়ি থাকবে একশো সত্তর। প্রচুর প্রচুর কালার পেয়ে যাবেন। বালুচুরি এটা যাচ্ছে পুরো অল ওভার, আর আঁচলটা যাচ্ছে পিঙ্ক সেটের মধ্যে। যে দেখুন মাত্র আড়াইশো টাকা থেকে তাঁত শুরু হবে। বারবার তাঁতের শাড়ি থাকবে, কালারফুল গ্যারান্টি থাকবে মাত্র আড়াইশো টাকা থেকে। থ্রি পিস সেট সেট পেয়ে যাবেন ব্লেজারের। এইসবগুলো লেহেঙ্গাগুলো বাইরে নিতে গেলে আপনার পনেরো হাজার, দশ হাজার, বারো হাজার টাকা কেনা কিনতে হবে। সেই সব লেহেঙ্গা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার, সাড়ে তিন হাজার টাকার ভেতর। আমাদের কাছে শুরু আছে মাত্র দুশো দশ টাকা থেকে, হোলসেল রেট মাত্র দুশো দশ টাকা। হিউজ কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখুন স্টকটা দেখে নিন, সাতশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি শুরু আছে। এরপর এর কালার কম্বিনেশন দেখুন, হিউজ স্টক আছে, যার যে কালার পছন্দ, যে ডিজাইন পছন্দ নিতে পারেন। লাল সাদার ভেতর পুজোর জন্য যারা লাল সাদা খোঁজ করছেন হ্যান্ডলুমের ভেতর একটা নতুন আইটেম, এই যে দেখুন একদমই সফট হবে। আর কালার কম্বিনেশন তো হিউজ স্টক আছে। এই যে দেখুন কালার কম্বিনেশন। নমস্কার, শ্রীগুরু শাড়ি কুটিরের পক্ষ থেকে আমি রাজু, আজকে দেখাতে চলেছি নতুন নতুন কালেকশন। দুর্গাপুজোর সামনে চলে এসেছে। তো আমাদের ঠিকানাটা হচ্ছে কলকাতার দমদম, দমদম এক নম্বর মেট্রো গেট। গেট থেকে বেরিয়ে সামনে দেখবেন স্বামী বিবেকানন্দের স্ট্যাচু আছে, স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে বাঁদিকেই থাকবেন, ফার্স্ট ফ্লোরেই থাকবে শ্রীগুরু শাড়ি কুটির। তো চলুন আজকে কালেকশন দেখানো যাক।
তো চলুন,
মাত্র আশি টাকা থেকে কালেকশন শুরু আছে। যে দেখুন
মাত্র আশি টাকা থেকে।
মাত্র আশি টাকায় বারবার শাড়ি থাকবে, কালারফুল গ্যারান্টি থাকবে। এগুলো এক দু পিস হয় না, এগুলো দশ পিসের বান্ডেল নিতে হবে। এরকম দশটা দশ রকম কালার পেয়ে যাবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাকে সব জামদানির মধ্যে, সব জামদানি আমাদের শুরু আছে মাত্র একশো আশি টাকা থেকে। এই যে দেখুন একশো আশি টাকা বারবার শাড়ি থাকবে, কালারফুল গ্যারান্টি থাকছে, মাত্র একশো আশি টাকা। এরও হিউজ কালেকশন আছে, হিউজ কালার পেয়ে যাবেন। এই যে দেখুন আমার পিছনে কালার আছে, কালার কম্বিনেশন প্রচুর কালার পেয়ে যাবেন।
কালার কম্বিনেশন তো রয়েছে, স্টক অ্যাভেলেবেল।
এছাড়াও যারা মনে করছেন অল্প পুঁজি নিয়ে বাড়িতে বসে কী করবেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আমাদের শ্রীগুরু শাড়ি কুটির একবার হলেও ভিজিট করুন। ভিজিট করলে দেখতে পাবেন যে কত কম দামের মধ্যে কত রকম আইটেম পাচ্ছেন আপনি। এই যে দেখুন, তারপর নেক্সট আইটেম দেখুন, এটা যাচ্ছে ব্ল্যাকের ভেতর, ব্ল্যাকের ভেতর ফুল অল ওভার কাজ থাকছে, এরও কালার কম্বিনেশন প্রচুর পেয়ে যাবেন। এরপরে দেখুন করার ডিজাইন দেখিয়ে দিচ্ছে আর একটা, প্রত্যেকটার ভেতর হিউজ কালেকশন পেয়ে যাবেন, কালার কম্বিনেশন তো আছেই।
আচ্ছা, এগুলো মিনিমাম কত কত কোয়ান্টিটি নিতে হবে?
এগুলো আপনার তিনটে চারটে যা খুশি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আর যেগুলো আশি টাকা বললাম সেগুলো আপনার মিনিমাম দশ পিস করে নিতে হবে, মিনিমাম দশ পিস।
মিনিমাম দশ।
এরপর সিল্কের আইটেম দেখুন, সিল্কের মধ্যে আপনি একশো সত্তর টাকা থেকে পেয়ে যাবেন, সিল্ক আইটেম শুরু আছে। প্রত্যেকটা মালের রেট মেনশন করছি না, কারণ আমাদের প্রচুর পাইকারি কাস্টমার থাকে, তো এর জন্য রেট জানতে হলে কালেকশন
হ্যাঁ, প্রতিটা মালে মেনশন করা সম্ভব না, এতে করে ব্যবসার ক্ষতি।
রেট জানতে হলে কালেকশন দেখতে হলে আমাদের শপে একবার হলেও ভিজিট করুন। এটা হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, আমাদের ডিটেলস জানিয়ে দেওয়া হবে।
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিন।
এরপরে দেখুন এই যে স্বর্ণচূড় বালুচুরি প্রত্যেকটা নিউ আইটেমের মধ্যেই থাকছে, এরকম ব্যাগ প্যাকিং থাকছে। এগুলো আপনারা দুটো চারটে করে যা যা খুশি নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এই যে দেখুন দিয়ে দিচ্ছি আর একটা, এই যে জাল কাতানের মধ্যে, যারা জাল কাতান দেখেছেন কিন্তু এইসব ডিজাইনগুলো দেখেননি, এই যে এটা যাচ্ছে পিওর হোয়াইটের মধ্যে, যেমন ক্যাটালগ দেখছেন সেম ক্যাটালগ থাকবে, সাথে উইথ ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন
আচ্ছা, এর কালার কম্বিনেশন কী কী আছে?
এর এর কালার কম্বিনেশন প্রচুর কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা আইটেমে বারো চোদ্দোটা করে কালার পেয়ে যাবেন। কলকাতার বুকে এই প্রথমবার তিনশো নিরানব্বই টাকায় পুঁজি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখুন, এই একটা নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা নিউ কালেকশন। এরপর লাল সাদার ভেতর যারা মনে করছেন, এই যে লাল সাদার ভেতরেও পেয়ে যাবেন, প্রত্যেকটা নতুন আইটেম, প্রত্যেকটা নতুন কালেকশন। এই যে একশো সত্তর টাকার আইটেম আপনাদের বললাম, একশো সত্তর টাকায় সিল্ক আইটেম, এই যে একশো সত্তর টাকায় পেয়ে যাবেন। বারো হাত শাড়ি থাকছে, কালারফুল গ্যারান্টি থাকছে। একশো সত্তর টাকা মানে যে ছোটো হবে বা কালার উঠবে সেরকম কোনো ভয় নেই, ফুল গ্যারান্টি শাড়ি থাকবে একশো সত্তর টাকায়। এরপরে এই যে একটা দেখুন বালুচুরির ভেতর, বালুচুরির প্রচুর কালার পেয়ে যাবেন। এই যে বালুচুরি দেখুন, এটা যাচ্ছে পুরো অল ওভার, আর এর আঁচলটা যাচ্ছে পিঙ্ক সেটের মধ্যে।
আচ্ছা, এরও তো কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছে না?
এরও কালার কম্বিনেশন প্রচুর, প্রত্যেকটা আইটেমের মধ্যে বারো চোদ্দোটা করে কালার পেয়ে যাবেন। এই যে দেখুন, এরপর খাড্ডির ভেতর যারা মনে করছেন এখন খাড্ডি নিয়ে ব্যবসা শুরু করেন বা বাড়িতে ব্যবহারের জন্য নেবেন, এই যে খাড্ডি খুব খুবই এটা একটা ডিমান্ডেড আইটেম, সবার পছন্দ হয় এই আইটেমটা, খাড্ডির ভেতর চলে যাচ্ছে এটা। এরপরে দেখুন এই একটা জাল কাতানের মধ্যে এই একটা ডিজাইন আছে, ওপেন বর্ডারের ভেতর পেয়ে যাবেন এগুলো। এগুলো প্রত্যেকটার দাম মেনশন করছি না, কারণ আমাদের পাইকারি হোলসেল কাস্টমার থাকে তো, এর জন্য কাস্টমারের জন্য বলছি যে আপনারা রেট জানতে হলে, কালেকশন দেখতে হলে শ্রীগুরু শাড়ি কুটির একবার হলেও ভিজিট করুন।
আপনারা একবার হলে ভিজিট করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে।
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের ঠিকানাটা হচ্ছে দমদম এক নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, বেরিয়ে দেখবেন সামনে স্বামী বিবেকানন্দের স্ট্যাচু আছে, ওখানে দাঁড়িয়ে কল করবেন, আমাদের স্টাফ গাইড করে নেবে।
আচ্ছা, আপনাদের সর্বত্র ডেলিভারি করা হয় তো এখান থেকে?
হ্যাঁ, যে কোনো জায়গায়, ভারতবর্ষে যে কোনো জায়গায় ডেলিভারি হবে, এমনকি ভারতবর্ষের বাইরেও ডেলিভারি হবে।
এছাড়া অনলাইনে অনলাইনে মাল দেখার সুযোগ সুবিধা কি রয়েছে আপনাদের এখানে?
অনলাইনে পারচেস করতে অনলাইনে হবে, ভিডিও কলের মাধ্যমে আপনার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই যে যেরকম দেখছেন সেম ক্যাটালগ থাকছে, এটাও ওপেন বর্ডারের ভেতর আছে, প্রত্যেকটা নতুন কালেকশন আছে। এরপরে যারা মনে করছেন ছাপা নিয়ে, এই যে দেখুন ছাপার মধ্যে পেয়ে যাবেন মালা, মিনু, অনু, বন্দনা, সব রকম ছাপা পেয়ে যাবেন। আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা থেকে ছাপা শুরু আছে আমাদের।
সাড়ে তিনশো টাকাতে ছাপা শুরু,
সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা দিয়ে পেয়ে যাবেন। যেমন ক্যাটালগ দেখছেন সেম থাকবে, সেম ক্যাটালগ থাকবে, বারো হাত শাড়ি থাকবে, কালারফুল গ্যারান্টি থাকবে। এবং যারা এইসব আইটেম নিয়ে ধরুন বিক্রি হচ্ছে না কিছু আইটেম, তাদের জন্য বলবো ছ মাসের টাইম থাকবে আপনাদের কাছে, ছ মাসের মধ্যে আপনারা ওই মালটা এক্সচেঞ্জ করে আবার নিউ আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন। এমন না যে মাল নিয়ে গেলেন বিক্রি হচ্ছে না কী করবেন, তার জন্য বলবো কোনো রিস্কের ব্যাপার নেই, ভয়ের কারণ নেই, আপনারা মাল এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
মানে মাল বেচতে না পারলে সেই সেই দায়িত্ব আপনারা নিচ্ছেন ছ মাসের জন্য অন্তত।
সে মালটাও এক্সচেঞ্জ হবে, এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে বিক্রি করতে পারবেন।
দেখে দিচ্ছি তাঁতের ভেতরে, এই যে দেখুন মাত্র আড়াইশো টাকা থেকে তাঁত শুরু হবে। বারবার তাঁতের শাড়ি থাকবে, কালারফুল গ্যারান্টি থাকবে, মাত্র আড়াইশো টাকা থেকে, মাত্র আড়াইশো টাকা থেকে তাঁত শুরু আছে।
কালার কম্বিনেশন প্রচুর রয়েছে।
কালার কম্বিনেশন প্রচুর পেয়ে যাবেন, প্রত্যেকটা আইটেমের ভেতরে বারোটা চোদ্দোটা করে কালার পেয়ে যাবেন। এরপর যারা মনে করছেন ব্লেজার সেট বা পাঞ্জাবি শেরওয়ানি, প্রত্যেকটা আইটেমই পেয়ে যাবেন। এই যে দেখুন ব্লেজার আমাদের কাছে থ্রি পিস সেট সেট পেয়ে যাবেন ব্লেজারের, প্রত্যেকটার ভেতরে কালার পেয়ে যাবেন বারোটা চোদ্দোটা করে। যে এটা থ্রি পিস সেট আছে, যারা বিয়ের কেনাকাটা করবেন মনে করছেন তাদের জন্য তো স্পেশাল অফার আছে। চল্লিশ হাজার টাকার কেনাকাটা করলে পর তাদের জন্য ট্রলি ব্যাগ গিফট থাকছে, ট্রলি ব্যাগ gift থাকছে।
ট্রলি ব্যাগ, মানে একই ছাদের নিচে শাড়ি, ব্লেজার আর কি সবই রকম রয়েছে।
একই ছাদের নিচে সব কিছু পেয়ে যাবেন, সব কিছু আইটেম পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে লেহেঙ্গাও পেয়ে যাবেন। যারা মনে করছেন লেহেঙ্গা নেবেন, এই যে দেখুন লেহেঙ্গা তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা, এইসবগুলো লেহেঙ্গাগুলো বাইরে নিতে গেলে আপনার পনেরো হাজার, দশ হাজার, বারো হাজার টাকা কেনা কিনতে হবে। সেই সব লেহেঙ্গা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার, সাড়ে তিন হাজার টাকার ভেতর। এই যে দেখুন খুব সুন্দর একটা কাজ আছে, এর ভেতরেও কালার পেয়ে যাবেন, বারো চোদ্দোটা কালার আছে। এবার নেক্সট আইটেম দেখুন পাঞ্জাবি। পাঞ্জাবি আমাদের কাছে শুরু আছে মাত্র দুশো দশ টাকা থেকে, হোলসেল রেট মাত্র দুশো দশ টাকা। হিউজ কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখুন স্টকটা দেখে নিন, হিউজ কালেকশন আছে পাঞ্জাবি মাত্র দুশো দশ টাকা থেকে। দেখুন দুশো দশ টাকায় পাঞ্জাবি। এই যে দেখুন ব্যবসা বা বিয়ের কেনাকাটা করবেন একই ছাদের নিচে সব কিছু আইটেম পেয়ে যাবেন, সব কিছু একই জায়গায় পেয়ে যাবেন।
মানে ব্যবসা বা বিয়ের, যে কোনো বিয়ের কেনাকাটা সমস্ত একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন। পাঞ্জাবি থেকে শুরু করে শাড়ি সবই পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে।
একই ছাদের নিচে পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের বেনারসি সব কিছু পেয়ে যাবেন একই জায়গায়, খুব চিপ রেটের ভিতরে। এই যে দেখুন পাঞ্জাবি। এরপর দেখিয়ে দিচ্ছি বিয়ের বেনারসি। যারা মনে করছেন বিয়ের কনের বেনারসি, এই যে দেখুন বিয়ের বেনারসি শুরু আছে আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে। এই যে দেখুন মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি শুরু আছে। এরপর এর কালার কম্বিনেশন দেখুন, হিউজ স্টক আছে, যার যে কালার পছন্দ, যে ডিজাইন পছন্দ নিতে পারেন। এই যে দেখুন বেনারসির কালার, ওঢেল স্টক আছে, অফুরন্ত কালার পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি লাল হলুদের ভিতর। এই যে দেখুন, এই যে দেখুন নেক্সট আরেকটা বেনারসি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচল পোর্শন যাচ্ছে, আর এর বডিটা থাকছে আপনার ফুল অল ওভার থাকছে, এর সাথে ব্লাউজ পিস থাকবে।
সবই একদম বেনারসির মধ্যে সবই চোখ ধাঁধানো আইটেম রয়েছে একদম।
প্রত্যেকটা প্রত্যেকটা চোখ ধাঁধানো নিউ আইটেম আছে। এই যে দেখুন এই একটাই প্রত্যেকটা আলাদা ডিজাইন আছে, প্রত্যেকটা আলাদা কালার আছে। আর স্টক তো হিউজ স্টক পেয়ে যাবেন। শ্রীগুরু শাড়ি কুটির মানেই অফুরন্ত স্টক, অফুরন্ত কালার কম্বিনেশন পেয়ে যাবেন, আর খুব চিপ রেটের ভেতর পেয়ে যাবেন। এই যে দেখুন প্রচুর স্টক আছে, যার যেটা পছন্দ নিতে পারেন, বিয়ের কেনাকাটা করতে পারে।
তোমার ভিউয়ার্সদের জন্য বলবো যে একবার আপনারা এসে একবার শপে ভিজিট করুন।
একবার হলেও ভিজিট করুন শ্রীগুরু শাড়ি কুটির। আর যারা চল্লিশ হাজার টাকার কেনাকাটা করবেন তাদের জন্য একটা স্পেশাল গিফট থাকছে ট্রলি ব্যাগ। চল্লিশ হাজার টাকা কেনাকাটা করলেই ট্রলি ব্যাগ গিফট পেয়ে যাবেন। এই যে দেখুন
প্রতিটা আইটেমই একদম চোখ ধাঁধানো।
দেখাচ্ছি হ্যান্ডলুমের ভেতরে। হ্যান্ডলুম শুরু হয়েছে আমাদের কাছে মাত্র দুশো টাকা থেকে। যে দুশো টাকা হ্যান্ডলুম, ফুল বারো হাত শাড়ি থাকবে, কালারফুল গ্যারান্টি থাকছে, সাথে ব্লাউজ পিস থাকছে, মাত্র দুশো টাকায়। এরপরে দেখিয়ে দিচ্ছে যে লিলেন বাটিক মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পেয়ে যাবেন, যেগুলো বাইরে কিনতে গেলে হাজার বারোশো টাকার নিচে পাবেন না, সেগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে একদম স্পেশাল আর খুব সফটের ভেতরে, যে দেখুন একদম সফটের ভেতর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে প্রত্যেকটা হ্যান্ডলুমে ব্লাউজ পিস থাকবে।
গরমের একদম স্পেশাল শাড়ি এগুলো একদম। সফট। আচ্ছা, এরও ব্লাউজ পিস থাকবে তো?
এরপরে এই একটা আইটেম দেখুন লাল সাদার ভেতর, পুজোর জন্য যারা লাল সাদা খোঁজ করছেন হ্যান্ডলুমের ভেতর একটা নতুন আইটেম, এই যে দেখুন
দারুণ।
প্রত্যেকটা আইটেম নতুন আইটেম পেয়ে যাবেন এখানে। এরপর যারা আরও কিছু আইটেম এই যে দেখুন কাঁথা স্টিচের ভেতর, কাঁথা স্টিচ পেয়ে যাবেন আটশো পঞ্চাশ, হাজার, বারোশো ভ্যারাইটিস রেটে কাঁথা স্টিচ পেয়ে যাবেন, সব রকম পেয়ে যাবেন।
কাঁথা স্টিচ সব রকমই হয়ে যাবে,
এই যে দেখুন কাঁথা স্টিচ, এরও প্রচুর কালার আছে কাঁথা স্টিচের ভেতর। তারপরে এই একটা আইটেম দেখুন পপকর্ন শাড়ি, এক ভিডিওতে সম্ভব হয় না, এর জন্য স্টক দেখতে হলে আমাদের শপে একবার হলেও ভিজিট করুন।
মানে এক ভিডিওতে সমস্ত স্টক দেখানো সম্ভব না। হ্যাঁ একদম।
প্রত্যেকটা আইটেম হিউজ স্টক পেয়ে যাবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, কল করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে পরেও আপনি প্রত্যেকটা আইটেম বলে দেওয়া হবে আমার।
আচ্ছা,
আর আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, দমদম এক নম্বর মেট্রো গেট থেকে বেরিয়ে সামনে বিবেকানন্দের স্ট্যাচু থাকছে, ওখানে দাঁড়িয়ে কল করবেন, ফার্স্ট ফ্লোরে বাঁদিকে শ্রীগুরু শাড়ি কুটির।
একদম একদম একদম।
ঠিক আছে, নেক্সট একটা আইটেম দেখুন শিউলি ফুলের ডিজাইন আছে, এটাও হ্যান্ডলুমের ভেতর, এটাও বারবার শাড়ি থাকবে, সাথে ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা,
এই যে মধুবনী, যারা মনে করছেন মধুবনী পাঁচশো টাকা সাতশো টাকা দিয়ে কিনেছেন, মধুবনী আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
মধুবনী রয়েছে
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এগুলো বাইরে কিনতে গেলে পাঁচ সাতশো টাকার নিচে পাবেন না, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একদম একদম। আচ্ছা, আমাদের চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য অফার কি থাকছে তাহলে?
তাদের জন্য স্পেশাল অফার থাকছে, আর এসে বলতে হবে যে আমি এই দাদার ভিডিও স্ক্রিনশট দিয়ে নিয়ে চলে আসবেন, তাদের জন্য আলাদা রেট করে দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি নতুন ব্যবসা শুরু করতে চাই সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
নতুন ব্যবসা শুরু করতে তাদের উদ্দেশ্যে বলবো যে মাত্র তিনশো নিরানব্বই টাকা দিয়ে শুরু করতে পারেন ব্যবসা, পাঁচ পিস শাড়ি পেয়ে যাবেন মাত্র তিনশো নিরানব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর তো আপনারা থাকছেন, একটু গাইড করে নেবেন।
তারপর তো আমরা আছি, ফুল গাইড করে নেওয়া হবে।
আচ্ছা
আচ্ছা, এরপর যারা ফেন্সি পার্টি ওয়্যার শাড়ি মনে করছেন যে একটু ব্রাইডাল আইটেম, এই যে দেখুন নেটের ভেতরে থাকছে, এগুলো পার্টি ওয়্যার শাড়ি হবে, নেটের ভেতর থাকছে, বারবার শাড়ি থাকবে, সাথে ব্লাউজ পিস থাকছে। এগুলো প্রত্যেকটা আইটেমের রেট বলছি না এগুলো, কারণ আমাদের হোলসেল কাস্টমার থাকে, তো রেট জানতে হলে, কালেকশন দেখতে হলে আমাদের শপে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন কিংবা আমাদের শপে এসে ভিজিট করুন, প্রত্যেকটা আইটেমে রেট জানতে পারবেন আর কালার কম্বিনেশন দেখতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন এরপর?
নেক্সট আমাদের এই যে সিল্ক আইটেম দেখুন, জাল কাতান আছে, বালুচুরি, কাতান বেনারসি, স্বর্ণচূড় বালুচুরি, জুলার বক্স সব কিছু পেয়ে যাবেন খুব খুব চিপ রেটে হতে।
সব কিছু একবার পাওয়া যাবে,
এই যে এই একটা দেখুন থ্রি ডি প্রিন্টের ভেতরে, এগুলো পেয়ে যাচ্ছেন থ্রি ডি প্রিন্টের ভেতর।
থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকছে এটা। আচ্ছা আচ্ছা, এটা কি থাকছে?
এরপরে দেখুন এই একটা আইটেম দেখিয়ে দিচ্ছি ওপেন বর্ডারের ভেতর, ডুয়েল টোনের ভেতর থাকছে।
ওপেন বর্ডারের মধ্যে, ডুয়েল টোনের মধ্যে থাকছে। আচ্ছা,
এগুলো আপনার বারোশো চোদ্দোশো দিয়ে শুরু হয়ে যাবে, যেগুলো বাইরে কিনতে গেলে আড়াই হাজার তিন হাজারের কমে পাবেন না।
একদম সফট একদম।
একদম সফটের ভেতর, একদমই সফট হবে। আর কালার কম্বিনেশন তো হিউজ স্টক আছে, এই যে দেখুন কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রচুর স্টক আছে, যার যেটা পছন্দ নিতে পারেন।
দিয়ে কিনেছেন পাঁচশো টাকা, সাতশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা, শ্রীগুরু শাড়ি কুটিরে পাবেন মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, মাত্র একশো আশি টাকাতে।
এই যে মাত্র একশো আশি টাকায় জামদানি। এই যে দেখুন, একটা খুলে দেখিয়ে দিচ্ছি, বারবার শাড়ি থাকবে, কালারফুল গ্যারান্টি থাকবে, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা।
এই যে একশো আশি টাকায় অল ওভার কাজ থাকবে। এই যে দেখুন, সবাই পাবে এই অফারটা সবার জন্য।
আচ্ছা, সবাই পাবে তো?
আর এটা দশটা কুড়িটা নিতে হবে এমনটা না, এক পিস দু পিসও নিতে পারেন, মাত্র একশো আশি টাকা।
মানে যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে, তাই তো?
যে ক পিস খুশি নিতে পারেন, মাত্র একশো আশি টাকা, ফুল অল ওভার কাজ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখুন, মাত্র একশো আশি টাকায়। এর কেনাকাটা করবেন ভাবছেন, তাদের জন্য থাকছে স্পেশাল অফার। চল্লিশ হাজার টাকার কেনাকাটা করুন আর এরকম ট্রলি ব্যাগ নিয়ে যান আপনার বাড়ি।
স্পেশাল অফার। আচ্ছা, চল্লিশ হাজার টাকার কেনাকাটা করলে এটা পেয়ে যাবে।
মাত্র চল্লিশ হাজার টাকার কেনাকাটা করুন আর এরকম ট্রলি ব্যাগ, এটা বিলকুল ফ্রি একদম।
আচ্ছা আচ্ছা
যারা বিয়ের কেনাকাটা করবেন চল্লিশ হাজার টাকা, তাদের জন্য এরকম ট্রলি ব্যাগ একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, একদম একদম। তাছাড়াও তো আরো অফার রয়েছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে জেনে যাবেন।
তাছাড়াও তো আরও অফার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের টোটাল আইটেম বলে দেওয়া হবে, টোটাল গাইড করে নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে দমদম এক নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন, সামনেই হচ্ছে বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর বাঁদিকেই তাকাবেন, ফার্স্ট ফ্লোরেই শ্রীগুরু শাড়ি কুটির।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের ডিটেলস বলে দেওয়া হবে।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
নমস্কার।